আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো আমরা এই যে হাইব্রিড গাড়ি নোয়া হাইব্রিড, তো এই গাড়িটা মোবিল চেঞ্জ করলাম। তো দেখতে পাচ্ছেন আমরা মোবিল ডালতেছি। তো লাইক কমেন্ট শেয়ার করেন আর আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন আর ফলো করে দিবেন।
দাও কে মেটু গাইছে জানো
সর তুই সর।
এই যে বাইক
তো এই যে গাইস দেখতে পাচ্ছেন জাহিদ সাহেব,
এটা ধরো,
যা মোবাইলটা কিরকম? এটা
খারাপ না, মোবাইলটা ভালোই, আশা করি সার্ভিসটা ভালো দিবে। পাঁচ হাজার পাঁচ হাজারের উপরে চলাইতে পারবে গাড়িটা।
এটা লগে আপনার সেল জিরো টোয়েন্টি নাকি?
সেল জিরো টোয়েন্টি হাইব্রিড গাড়ি,
আচ্ছা,
সাড়ে তিন লিটার না
আট দুশো গ্রাম থাকবো, দুশো গ্রাম থাকবো।
চার লিটার, চার লিটার জম্বো।
হ্যাঁ অল্প থাকবো, দুশো গ্রাম থাকবো।
হ্যাঁ দুশো গ্রাম। Okay, subscribe.